আপনি কি সেই বিচক্ষণ সাধু বাবা যার কথা নাবিক আমাদেরকে বলেছিল?
কোন নাবিকের কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। এ কি রাজপুত্র, আপনি এখানে?
আপনি নীলকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি তো সেদিন আমার জাদু দিয়ে ছেলেকে বাঁচিয়েছিলাম। আমি শুধু একজনকে বাঁচাতে পারতাম ওই পিশাচিনীর হাত থেকে, তাই রাজা রানীর কথা মতো রাজপুত্রকেই বাঁচানোর সিদ্ধান্ত নিয়েছিলাম।
আপনি ওই পিশাচিনীকে হত্যা করার কোনো উপায় বলে দেন সাধু বাবা। আমি চাই না আর কেউ আমার মতো তার বাবা মাকে হারাক, অন্য কোনো রাজ্য ধ্বংস হোক।
সেই পিশাচিনীকে মারার একটা উপায় আছে, কিন্তু তোমরা হয়তো পারবে না।
আপনি আমাদেরকে বলুন কি করতে হবে, যেভাবেই হোক আমরা ওই পিশাচিনীকে হত্যা করবই।
জঙ্গলের ভেতরে একটু সামনে এগুলে একটা বড় ঝর্ণা দেখতে পাবে। সেই ঝর্ণার নিচে ছোট একটা গর্ত পাবে। সেই গর্তে হাত দিয়ে কালো পাথর চাওয়ার পর গর্তের ভেতর থেকে তোমাকে দুটো প্রশ্ন করা হবে। সঠিক উত্তর দিতে পারলে তুমি ওই কালো পাথর পাবে, নয়তো তোমার হাত হারাবে।
আর ওই পিশাচিনীটাকে কোথায় পাবো?
তোমার রাজ্যের সিংহাসনেই পাবে ওকে। কালো পাথরটা ওর বাম চোখে লাগাতে পারলেই ও মারা যাবে।
ঠিক আছে সাধু বাবা, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা এখন আসি।
নীলিমা আর তার ভাই নীল সাধু বাবার কথা অনুযায়ী জঙ্গলের পথ দিয়ে হাঁটতে শুরু করলো। কিছু দূর গিয়ে দেখতে পেল,
আজ অনেক দিন পর একটা কচি হাত খেতে পারবো মনে হচ্ছে। তো তুই আমার কাছে কি চাইতে এসেছিস?
কালো পাথর।
<laughs> তোর মতো বাচ্চা মানুষ আমার কাছে থাকা সবচেয়ে দামি পাথরটা নিতে এসেছে।
হ্যাঁ, এবার তুমি তোমার প্রশ্ন বলা শুরু করো।
ঠিক আছে, বল তাহলে। তুই যখন আমায় চিনিস আমি তখন কালো, তুই যখন আমায় ব্যবহার করিস আমি তখন লাল, তুই যখন আমায় ফেলে দিস আমি তখন ধূসর। বল আমি কে?
কয়লা। কয়লা পোড়ালে লাল হয় আর ফেলে দেওয়ার সময় ধূসর।
সঠিক উত্তর। এবার বল, সব সময় তোর সামনে আছে তবুও তুই দেখতে পাস না, জিনিসটা কি?
আমার ভবিষ্যৎ।
<laughs> তুই তোর ভবিষ্যৎ দেখতে না পেলেও আমি ঠিকই তোর ভবিষ্যৎ দেখতে পাচ্ছি। আর তোর ভবিষ্যৎ হলো তুই আমার কাছ থেকে কালো পাথর আর তোর হাত নিয়েই বাড়ি ফিরে যাবি।
নীলিমা সব প্রশ্নের উত্তর দিয়েই কালো পাথর পেল। তারা কালো পাথর পেয়ে খুব খুশি।
আপু, তুমি পেরেছো! আমি তো অনেক ভয়ে ছিলাম।
হ্যাঁ নীল, আমি তো বলেছিলাম আমি পারবো। এবার তোর রাজ্যে চল, ওই পিশাচিনীকে হারাতে হবে।
হ্যাঁ আপু, চলো।
নীলিমা আর নীল হাঁটতে হাঁটতে নিজের রাজ্যে পৌঁছে গেল। তখন পিশাচিনীকে এক দাসী গিয়ে বলে, নীলিমা আর নীল ভিতরে ঢুকে নীল পিশাচিনীকে বলে,
তুমি তাহলে সেই পিশাচিনী? আজ তোমাকে মেরে আমি আমার বাবা মায়ের হত্যার প্রতিশোধ নেব।
<laughs> তুই আমাকে মারবি? দেখি কিভাবে মারিস তুই আমাকে।
আহ! কি হলো নীল, তোর মুখে খামচিটা কোথা থেকে এলো? তুই না আমাকে হত্যা করবি? তোর চোখের সামনে দিয়ে তোকে খামচি মেরে আসলাম, আর তুই টেরও পেলি না। এই তোর ক্ষমতা? তুমি যদি কাউকে মারতে চাও আমাকে মারো, নীলকে ছেড়ে দাও। তুই আবার কে? তোকে এই রাজ্যের বলে তো মনে হচ্ছে না। অবশ্য তাতে আমার কি? তোর এত মরার শখ যেহেতু তোকেও মারবো। তোমার যদি এত সাহস থাকে আমার চোখে চোখ রেখে আমাকে হত্যা করো, বিদ্যুতের মতো অদৃশ্য হয়ে না। কি বললি? আমি ভীতু? আজ তোকে দেখাবো ভয় কাকে বলে। আমার চোখে হবে তোর জীবনের দেখা শেষ চোখ। পিশাচিনী আমার গলা চেপে ধরেছে নীল, এখনই ওই কালো পাথরটার চোখে ছুঁড়ে মার। কালো পাথর কোন?
পিশাচিনী কিছু বুঝার আগে নীল পাথরটা ছুঁড়ে মারলো, পিশাচিনীর চোখে গিয়ে লাগলো। পিশাচিনী আগুনে পুড়ে আকাশে মিশিয়ে গেল।
নীল, তুই পেরেছিস পিশাচিনীকে হারাতে।
হ্যাঁ আপু, তুমি আমার সাথে না থাকলে এত কিছু সম্ভব হতো না।
আজ থেকে তুই এই রাজ্যের রাজা। এত বড় রাজ্যের দায়িত্ব কাঁধে নেওয়ার পর আমাদের কথা ভুলে যাস না।
তুমি কি বলছো এসব? তোমরা না থাকলে আমি হয়তো এই বাক্সের ভেতরেই মারা যেতাম। আজ থেকে তুমি আর মা আমার সাথে এই রাজ্যেই থাকবে।